সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 YouTube channel ও ফেসবুক পেজের আরেকটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম বাচ্চা ছাগলের ভিডিও নিয়ে। আর বরাবরই বাচ্চা ছাগলের যিনি রাজা তিনি আমাদের সেই সুপরিচিত আবু ভাই। আবু ভাইয়ের এটি বাণিজ্যিক খামার। আবু ভাই দীর্ঘদিন যাবৎ কিন্তু বিভিন্ন চ্যানেলের মাধ্যম দিয়ে বিশ্বস্ত সহিত ছাগল ক্রয় বিক্রয় আসছেন। তো বর্তমানে আবু ভাই বিক্রয় কেন্দ্র করে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী ছাগল তত সময় জানার চেষ্টা করবো। তো মূলত বিষয় একটাই যে যেহেতু আমরা ছাগলের খামার থেকে বাণিজ্যিক আকারের ভিডিওগুলো দেখে থাকি, তার পাশাপাশি কিন্তু আবু ভাই ভালো ভালো কিছু পরামর্শ দিয়ে থাকে, যেমন ছাগলের রোগ, চিকিৎসা, বাচ্চা ছাগলের খাওয়ান দাওয়ান সেই সম্পর্কে। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, মনে হয় যে রমজানের আগে আমাদের এটাই শেষ ভিডিও, মানে ঈদের আগে।
হ্যাঁ, ঈদের আগে এটাই আপনার শেষ প্রতিবেদন।
আচ্ছা আচ্ছা, জি
আর আমি তো ব্যাপক আকারে করার চেষ্টা হয়তো করতে হলে আপনি পারবো না, সেটা আগেও বলে দিছি, পরপর কয়েকটা প্রতিবেদনে বলে দিছি যে রমজানের ভিতর ব্যাপক আকারে কালেকশন হবে না।
জি জি জি, ব্যাপক কালেকশন হবে না। জি জি,
আর সিএম থেকে খুব কষ্টকর একটা বিষয়।
হ্যাঁ, মূলত বিষয়টা অনেক কষ্ট হয়,
আর হ্যাঁ জি অবশ্যই, এই আজকে আপনার রমজান ঈদের আগে শেষ, হ্যাঁ শেষ প্রতিবেদন।
মানে আজকের প্রতিবেদনটা ঈদের আগে শেষ প্রতিবেদন। আচ্ছা আচ্ছা, আজকে কত পিস দেখাবেন দর্শকদের
হ্যাঁ, স্বল্প পরিসরে আপনার তো আগেও বলা আছে ব্যাপক আকারে যে আপনার কালেকশন সেটা আপনি হবে না, তাই যে কটা মাল আছে এই গেটের মালগুলাই আছে বেশিরভাগই।
কালেকশন? সেটা জায়গা হবে না। জি, আচ্ছা আচ্ছা
আর সর্বোচ্চ একদম এটা আপনি ঈদ বোনাস বলতে পারেন, দাম কমা লাভ লসের কোনো বিষয় নাই আজকে।
আচ্ছা আচ্ছা, দাম কমায় দিবেন। আচ্ছা আচ্ছা
আমি তো মনে করি মানে ঈদের আগে মানে ঈদ বোনাস বললে চলে এটা আপনার এরকম পরিবেশ।
আচ্ছা, হ্যাঁ, দর্শকদের হয়তো কিছু দিতে পারেন না, কিন্তু ছাগলের দরদাম কমায় দিয়ে ঈদ বোনাস দিবেন নাকি?
আমি অবশ্যই আজকের ছাগলগুলাতে আমি কোনটাতে লাভ বা কোনটাতে লস এটা আমি দেখার প্রশ্নই আনবো না।
একবার রেট কমায় দিবেন।
জি অবশ্যই
আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন যে ভিডিওটা কেমন হবে। ঈদের আগে কিন্তু এটা শেষ প্রোগ্রাম আবু ভাই বিক্রয় কেন্দ্র থাকে। তো মনোযোগ সহকারে A to Z video দেখবেন, যাদের প্রয়োজন তারা সংগ্রহ করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করুন। আচ্ছা আবু ভাই, আজকে ভিডিও শুরুতে কোন ছাগল নিয়েছেন?
ভাই। এটা শিরোহির বাচ্চা ভাই।
শিরোহী বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর মানের ছাগল।
হ্যাঁ খুব ভালো বাচ্চা, এটা 3.5 মাসে আপ আছে।
বয়সটা কেমন চলে ভাই? আচ্ছা, আপনি ভয়েসটা শুনে আজকে মনে হচ্ছে অনেকটা ক্লান্ত আপনি,
হ্যাঁ আজকে ওয়েদারটা অনেক কিন্তু খুবই কড়া।
খুবই রাফ, মানে খুবই গরম,
হ্যাঁ আর শরীরটা অত্যন্ত ক্লান্ত।
খুবই ক্লান্ত। যাই হোক, রমজানের মধ্যে ক্লান্ত থাকতে পারেই।
হ্যাঁ খুবই ক্লান্ত।
লালন পালন উপযোগী বাচ্চা।
হ্যাঁ এই বাচ্চাটা একদম লালন পালন উপযোগী। মানে কি ভাই, এ বাচ্চা শোনেন ভাই, এগুলো বাচ্চার থেকে আপনি যখন বাচ্চা নেবে না, যখন আপনার মনে করেন এই ছাগলগুলোর থেকে বাচ্চা যখন প্রজনন ক্ষমতা আসবে যখন, তখন এর থেকে যেগুলো বাচ্চা বাড়ে সব কালারফুল বাচ্চা আসবে।
জি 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 ভাই, জি,
হ্যাঁ অবশ্যই, আর কালারফুল বাচ্চার একটা ডিমান্ড আলাদা।
কালারফুল বাচ্চা আসবে, সকল সময় ডিমান্ড থাকেই।
অবশ্যই।
আচ্ছা, তবে লালন পালনের কাজের জন্য এটা বিশেষ জরুরি কিন্তু। হ্যাঁ, রমজানে কিন্তু আমারও একটু কোথা আটকে যাচ্ছে, নেভার মাইন্ড।
জি অবশ্যই।
আচ্ছা, খুব সুন্দর মানে বাচ্চা ছাগল। ভাই দরদাম যেহেতু আজকে বলছেন কমায় দিবেন, কেমন নেবেন দরদাম বলেন?
জি অবশ্যই। এটা আপনার 11,500।
কত ভাই?
11.5, 11.5।
এই বাচ্চা 11.5 দেওয়া সম্ভব?
হ্যাঁ সম্ভব।
ঈদ বোনাস হিসেবে
আপনারা আজকের ছাগলে কোনটাতে লাভ আবার কোনটাতে লস এটা আমি দেখার প্রশ্নই আনবো না, আগেই বলে দিছি।
একবারে লেভেল দামে দিয়ে দেবেন।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ। আও ভাই, আচ্ছা ভিডিওর এ পর্যায়ে গর্জিয়াস কোয়ালিটি একটা খাসি নিয়ে এসেছেন সম্ভবত,
ভাই, এটা আপনার ক্লাসিক একটা মাল, এগেটের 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 ট্রিপল এগেটের।
ট্রিপল এ
হ্যাঁ, বিটলের একটা বাচ্চা, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ খুব কোয়ালিটি।
ওই যে খাসির আমি দেখতে পাচ্ছি, যাওয়ার সময় দেখতে পাচ্ছি খাসির বাচ্চা, খুবই সুন্দর মানে দর্শক, এর থেকে কিন্তু কোনো গ্রেড হয় না আমার জানা মতে।
এ বাচ্চাটা একটা শৌখিন থেকে শুরু করে গোশের সব দিক দিয়ে নাম্বার 1 পারফেক্ট।
পারফেক্ট একটা বাচ্চা, যেমন হাইট তেমন স্যাও, খুবই সুন্দর মানের।
হ্যাঁ পারফেক্ট একটা বাচ্চা। জি অবশ্যই।
মানে এক কথা বলা যায় যে এই বাচ্চার মধ্যে কি নাই, রূপে গুণে অনন্য একটা বাচ্চা,
রমজান মাস বেশি কথা বলাটাও একটা মূর্খামো। এই বাচ্চাটা কি একটা বাচ্চা, যারা ভিডিও নিয়মিত দেখেন তারা সবাই হ্যাঁ জানেন।
তারা বুঝতে পারবেন। বয়স কেমন আছে ভাইটা?
এটা আপনি 4 মাস বয়স আছে ভাই, 4 মাস বয়স।
4 মাস বয়স হয়েছে।
হ্যাঁ
আচ্ছা বলেন, ছোট আকারে দরদাম বলেন।
এটা 23।
23, একদম 23, লেভেল দাম 23, বিকাশ খরচ ক্যারিং কস্ট ঠিক আছে।
হ্যাঁ 23,000, একদম 23,000। টোটালি আমার।
ও ভাই, এই বাচ্চাটা কি জাতের?
ভাই এটা তোতার বাচ্চা ভাই।
তোতা বাচ্চা।
হ্যাঁ খাসির বাচ্চা।
খাসি না পাটি ভাই?
এই যে শর্ট ফেস, মুখটা দেখা দেন, এর থেকে ভালো মুখের কিন্তু তোতা বাচ্চা মানে পাওয়া যায় না, বুঝছেন?
খাসির বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর মানে। একটু দেখাই, আমি টানিয়ে দেখাই মুখটা। ওরে বাবা, হেভি গেটাবের ভাই, এত সুন্দর বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা।
হ্যাঁ শর্ট ফেস, শর্ট ফেস বাচ্চা।
বয়সটা কেমন আছে ভাইটা?
এটা 3.5 মাস।
3.5 মাস, মানে এক কথা লালন পালন উপযোগী বাচ্চা।
জি অবশ্যই, এবং প্রচুর পরিমাণ খের খায়।
খরখায় মানে এই যে পেটুক কিন্তু চেহারা থেকে বোঝাচ্ছে পেটটা ভালো, বোঝা যাচ্ছে।
প্রচুর ভাই, প্রচুর পরিমাণে খের খায়।
আচ্ছা, এগুলো বাচ্চা ভালো, লালন পালন উপযোগী বাচ্চা। ভাই, যেহেতু আপনি স্বল্প বাজেটে আজকে ছাগল দিবেন, স্বল্প লাভে, আবার কোনো লাভ হবেও না।
ভাই আসলে কি আমি কি রোজা থেকে কি আমি কি সিয়াম থেকে মিথ্যে কথা করতে লেগে ঢাকের ঢালি নিয়ে বলছি?
না না না, অবশ্যই না, অবশ্যই
আমি প্রথমেই বলেছি আজকে কোন ছাগলে লাভ কোনটাতে লস প্রশ্নই আসে না।
প্রশ্ন আসে না।
জি প্রথমে বলেছি 13.5, 13.5, হ্যাঁ 13.5।
ঠিক আছে, বলেন দরদামটা বলেন। কত ভাই? 13.5 তোতাপুরি ছাগল? মাশাআল্লাহ, আজকে কি দিচ্ছেন ভাই, কি ধামাকা এটা?
এটা একদম আমি বললাম তো যে এটা একটা আপনি ঈদের বোনাস মনে করতে পারেন।
আচ্ছা, আমি কিন্তু হেডিং এ লিখে দেবো আও ভাইয়ের ঈদ বোনাস,
আসলে এই প্রতিবেদনে যে কটা ছাগল যাবে দ্রুত নেয়ার চেষ্টা করেন, এরম রেটে হয়তো আমার থেকে আর পাবেন কিনা আশা করি আমি বলতে পারবো না।
বলতে পারবেন না।
জি
আচ্ছা, এবারে কি বিকাশ খরচ ক্যারিং কস্ট দিয়ে দিবেন?
হ্যাঁ টোটালি আমার। ঠিক ভাই।
আও ভাই, আচ্ছা ভিডিও এ পর্যন্ত আর কি গর্জিয়াস কোয়ালিটি বাচ্চা, ভিতরে খাসি বাচ্চা, মাশাআল্লাহ।
এটা বিটলের একটা খাসির বাচ্চা।
বিটল মানে অনন্য কোনো কিছু। দর্শক দেখেন, যেমন রূপ তেমন সেও, এক কথায় A to Z A class.
হ্যাঁ এগুলো আপনার 120 কেজি থেকে শুরু করে 150 কেজি পর্যন্ত হতে পারে।
জি
কারণ এটার ছেয়া দেখেন, একটা ছেয়াটা একটু দেখা দেন, মানে এই মাথাতে শুরু করে ওই মাথা কতটুকু আপনার লম্বা দেখেন, ছোট গাটুম কুটুম না কিন্তু।
হ্যাঁ স্যার দেখাচ্ছি, খুবই সুন্দর মানে। হ্যাঁ, এটা স্যাও বলে, ওই যে মাথা থেকে শুরু করে লেজ পর্যন্ত দেখেন কত ওষার।
হুম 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 এটা আপনার 4 মাসের আপ আছে বয়স, 4 মাসের আপ আছে।
হ্যাঁ, খুবই সুন্দর মানে। বয়সটা কেমন চলে ভাই? 4 মাস আপ আছে মাশাআল্লাহ, একবার লালন পালন উপযোগী।
হ্যাঁ অবশ্যই।
ভাই দরদাম কেমন নেবেন?
এটা আপনার 20,000 পড়বে ভাই, 20,000।
কত ভাই? 20,000। দাম যেটা আজকে কমা দিচ্ছেন সবগুলোতে দিয়ে যাবেন মাশাআল্লাহ।
জি অবশ্যই সব আমি তো বলেছি যে প্রত্যেকটা ছাগল আপনার এটা আপনার ঈদ বোনাস বললে পারে আপনার ধরতে পারেন, এরকম ভাবে বলে দিছি।
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তবে বিকাশ খরচ কেমন কস্টটা?
টোটালি আমার ভাই।
ধন্যবাদ। আও ভাই, এটা আবার কি বাচ্চা ভাই?
এটা তোতাপুরি বাচ্চা ভাই। হ্যাঁ এটা বাংলাদেশি, হ্যাঁ বাংলাদেশি পিওর 100 বাচ্চা।
ওরে বাবা, পঙ্খিরা তো লাফায়।
একটু মুখটা দেখা দেন।
দেখা দিই আমি একটু জুম করে দেখা দিই, কাছে নিই।
খুবই সুন্দর মানে বাচ্চা। দর্শক দেখুন, ওরে বাবা, যেমন কালার তেমন গেট আপ। খাসি না পাটি ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, হেভি গেট আপের মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 মাস আপ আছে বয়স।
বয়সটা বলেন ভাই একটু। 4 মাস আপ আছে, লালন পালন উপযোগী বাচ্চা, খুবই সুন্দর মানে।
4 মাস আপ আছে। হ্যাঁ, এটা আপনার,
তবে দর্শক আপনাদের কাছে একটা কথা থাকবে যে একটাই, যে আউ ভাই যে বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করে না, 3.5 মাস, 4 মাস, 4.5 মাস, এগুলো বাচ্চাগুলো লালন পালন উপযোগী। হ্যাঁ, এটা নিয়েন আপনারা।
জি অবশ্যই অবশ্যই।
ভাই এটা দরদাম কেমন নেবেন?
এটা আপনার 16.5 পড়বে।
আচ্ছা, দরদাম লাগবে 16.5, ফিক্সড প্রাইস।
16.5। এগুলা কিন্তু আপনার ক্লাসিক বাচ্চা, এ গেটের বাচ্চা ভাই। হ্যাঁ, এগুলো বাচ্চাতে আপনার কয় টাকা করে লস যাবে এটা আপনারা আসলে বিশ্বাসও করবেন না।
জি,
রোজা থেকেই বলেছি অনেক টাকা করে হয়তো লস যাবে, বুঝছেন?
লস যাবে। জি জি জি।
হ্যাঁ, হিসেব করতে গেলে।
আচ্ছা, তবে লস লাভের হিসাব নাই, মালগুলো আপনাদের উদ্দেশ্যে দেওয়া হবে।
হ্যাঁ, আমি তো বলেছি যে আপনার আজকে আর কোনো প্রতিবেদনের লস লাভ কোনো হিসেব নাই।
জি, আর দর্শকদের আজকে দিয়ে যাবেন, ঈদ বোনাস দিয়ে যাবেন,
হ্যাঁ, এটা আপনার ঈদ বোনাস বললে ধরতে পারেন। হ্যাঁ, হ্যাঁ, কিন্তু ক্লাসিক একটা বাচ্চা, এটা মুখ থেকে শুরু করে যে মুখের পাটিটা দেখেন, মুখ থেকে শুরু করে পুরা বডিটা একদম নাম্বার 1।
নাম্বার 1। আচ্ছা, বিকাশ খরচ, ক্যারিং কস্ট?
টোটালি আমার ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। এবার কি নিয়ে আসলেন?
এটা আপনার বিটল আর হরিয়ানা মিক্সার, আপনার খাসির বাচ্চা, 4.5 মাস বয়সী, হরিয়ানা এবং বিটল।
কি কি জাতের বললেন ভাই? হরিয়ানা বিটল।
হ্যাঁ, 2+, 2+।
তাহলে তো 2+, 1+ না 2+। ওরে বাবা, হরিয়ানা গোশের আবার বিটলও গোশের, তো সেক্ষেত্রে তো মানে সোনা সোহাগা।
জি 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 অবশ্যই,
আর বারবার কিন্তু আপনাদের আমি তথ্য দিই যে ক্রসের কিন্তু গ্রোথ ভালো হয়, পিওর বিট তো ভিন্ন জিনিস, ক্রসের আবার গ্রোথ ভালো হয়।
জি অবশ্যই।
তো সেক্ষেত্রে দুই জাতেরই কিন্তু মিক্সিং, বুঝতে পারছেন কেমন মানের।
জি, হরিয়ানাও কিন্তু নাম্বার 1 গোশের জন্য, বিটলও তো নাম্বার 1।
বিটলও ক্রসের নাম্বার 1।
হ্যাঁ, এটা 4.5 মাস বয়স।
বয়স কেমন চলে ভাই? 4.5 মাস, খাসি বাচ্চা, একবার শক্তপোক্ত বাচ্চা ভাই।
হ্যাঁ, শক্তপোক্ত
আজকের বাচ্চাগুলো আমার কিন্তু পছন্দ হলো,
ক্লাসিক বাচ্চা। এটা কিন্তু একটা কঠিন একটা বাচ্চা, কঠিন একটা গোশের ছাগল হবে এই বাচ্চাটা।
গোসের ছাগল হবে। জি সঠিক।
হ্যাঁ, গোশের ছাগল হবে।
আচ্ছা ভাই, এই সুন্দর মানে বাচ্চার দরদাম কেমন নিন বলেন?
এটা আপনার 19।
19,000।
হ্যাঁ, 19,000।
19,000 বিটল এবং হরিয়ানা মিক্সিং ছাগল, বলেন কি ভাই?
জি অবশ্যই।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট
টোটালি আমার প্রথমেই বলেছি আজকের ভিডিওতে আপনার লাভ বা লস এটা দেখার প্রশ্নই আসে না।
দর্শকদের বোনাস দিয়ে যাবেন।
জি অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ।
<laughs> ভাই তোতাপুরি বাচ্চা ভাই।
আও ভাই, আচ্ছা এবার কি নিয়ে আসলেন? তোতাপুরি বাচ্চা, খাসি না পাটি ভাই?
হ্যাঁ, খাসির বাচ্চা। আসলে totapuri sagol মানে সৌন্দর্য ভাই, বুঝছেন?
খাসির বাচ্চা, খুবই সুন্দর মানে।
এগুলো ছাগল মানে এমনি আসলে লালন পালন মানুষ করে কি জন্যে?
সঠিক কথা ভাই, আসলে
সৌন্দর্যের জন্যে, বুঝছেন?
সুন্দর ধরনের।
এর জিনিসটা আসলে মানে হ্যাঁ,
তবে আমার জানা মতে আও ভাই, যেহেতু আমার 2 বছর হতে যাচ্ছে এই ইউটিউব লাইন আপে চ্যানেলের জন্য, আমার জানা মতে বাংলাদেশ না গোটা বিশ্বে কিন্তু যেসব আসলে ছাগল লালন পালন করে সবচেয়ে মনে হয় তোতাপুরি ছাগলটা বেশি বিক্রি হয়, বেশি বিক্রি হয় সৌন্দর্যের কারণে।
হুম হুম হ্যাঁ, তোতাপুরি ছাগলটা বেশি আপনি লালন পালন করে।
আচ্ছা, মেয়ে বাচ্চা, সুন্দর মানে বয়সটা খাসি।
মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা ভাই, সরি, খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
আচ্ছা ধন্যবাদ। বয়স বলেন?
এটা আপনার 3.5 মাসে আপ আছে, 4 মাসের কাছাকাছি।
4 মাসের কাছাকাছি, লালন পালন উপযোগী বাচ্চা, যেমন কালার তেমন কিন্তু দেখতে সুন্দর।
হুম
হ্যাঁ, কিউট বাচ্চা।
হুম এটা আপনার 15.5, 15.5।
দরদাম কেমন নেবেন? 15.5। অন্য দিনের চেয়ে কিন্তু আজকে অনেকটাই দরদাম কম আছে। দর্শক, যদি আপনি আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন এবং আউ ভাইয়ের প্রতি ভালোবাসা থাকে এবং মনে করেন ছাগলগুলো ভালো, তবে সংগ্রহ করেন ইনশাল্লাহ।
জি অবশ্যই ভাই।
আউ ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন, বেশ কালারফুল
এটা আপনার তোতাপুরি একটা বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা, এটা আপনার ক্লাসিক এই বাচ্চার ব্যাপারে তেমন কথা বলবোই না, আপনারা বাচ্চাটা চিনে নিন।
জি জি জি,
একটু গোলার কাপড়ে থেকে শুরু করে গোটা বাচ্চার বডিটা একটু দেখা দেন।
একটু দেখাই, গলার ঝোলটা দেখাই। ওরে বাবা, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। দর্শক দেখেন কত সুন্দর, বাচ্চা বয়সে এর এই বডি স্ট্রাকচার এত সুন্দর। তো এখন তো বয়স পড়ে আছে, বয়স কেমন হয়েছে ভাই?
এটা আপনার 3.5 মাস আপ আছে।
3.5 মাস আপ, লালন পালন উপযোগী বাচ্চা, যেমন রূপ তেমন কিন্তু সেও দেখতে পাচ্ছেন, লেজগুলো মোটা মোটা,
এটা আপনার নাম্বার 1, ট্রিপল নাম্বার 1 বাচ্চা।
ট্রিপল নাম্বার বাচ্চা। খাসি না পাটি ভাই?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা এত সুন্দর,
এই বাচ্চাটা নিয়েন যারা আপনার নতুন উদ্যোক্তা তৈরি হতে চাচ্ছেন, এই একটা বাচ্চা দিয়ে আপনার সংসার উদ্বোধন হয়ে যাবে, একদমে ফুল দেবে, খামার তৈরি হয়ে যাবে।
সংসার মানে তার খামার তৈরি হয়ে যাবে।
জি জি।
আচ্ছা আও ভাই, দরদাম কেমন নেবেন ঈদ অফারে?
হ্যাঁ, এটা আপনার দাম পড়বে 22,000 ভাই, 22,000।
22,000। আচ্ছা, এক দাম এক দর, বিকাশ খরচ ক্যারিং কস্ট।
জি অবশ্যই, টোটালি আমার ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। আও ভাই, এটাও কিনেছিলেন ভাই?
এটা আপনার তোতাপুরি বাচ্চা, ক্লাসিক একটা বাচ্চা,
ওরে বাবা ভাই, আজকে প্রত্যেক কালেকশনে কি এত সুন্দর সুন্দর
খুবই সুন্দর সুন্দর। আমি প্রত্যেকটা মালিক চেষ্টা করি, তার মধ্যে এগুলো আপনার একটা ব্যতিক্রম সুন্দর।
ব্যতিক্রম সৌন্দর্য বা সংগ্রহ দেখতে পাচ্ছেন।
ব্যতিক্রম সুন্দর।
আর আমি বলছি যে ছাগলে, বাচ্চা ছাগলের জগতের রাজা যিনি, রাজার কিন্তু একটা ভিন্ন পার্ট থাকে। হ্যাঁ, যেমন আবার একটা বোঝাই, নাইকি একটা ব্র্যান্ড, কিন্তু গোটা বিশ্বের মধ্যে নাইক, নাইক বা কেউ নাইকি মনে করে, নাইক একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডের সমতুল্য অন্য কোনো ব্র্যান্ড হতে পারে না, অ্যাডিডাসের মতো।
<laughs> জি।
হ্যাঁ, তেমন আবু একটা ব্র্যান্ড, যার কাছে ব্র্যান্ডের মাল ছাড়া অন্য কোনো মাল পাবেন না।
<laughs> পিছনের ভিডিওগুলা দেখে আসেন। হ্যাঁ, এখন যারা আপনার হয়তো 2-4 জনের হাতে 20টা 25টা ছাগল দেখেছেন, সব নতুন ব্যবসায়িক।
নতুন ব্যবসায়ী,
হ্যাঁ, আপনার ওই কিভাবে পিছনের ভিডিওগুলো দেখে বুঝবেন কে পুরাতন ব্যবসায়িক কে অরিজিনাল আগের থেকে ব্যবসা করে আসছে। ভিডিওর পিছনে চলে যান, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর একটু দেখে আসেন, হ্যাঁ বুঝতে পারবেন।
জি, গেলেই বুঝতে পারবেন। আচ্ছা, বাচ্চা
আর আমার আরেকটা রূপ দেখতে পাবেন, সেটা আপনার ঈদের পর।
ঈদের পরে
আমি তো বলেছি 100-150 পিস ছাগল অল টাইম আমার কাছে থাকবে।
বাচ্চা নিয়ে মাশাআল্লাহ, আশা করা যায় ইনশাআল্লাহ ভালো কিছুই হবে।
জি অবশ্যই, যে দোয়া রাখেন আমার জন্য, আমি যত পারি।
আল্লাহ ভরসা। দর্শক দোয়া করবেন ভাইয়ের জন্য। কি জাতীয় বাচ্চা বলেন?
এটা আপনার তোতাপুরি বাচ্চা।
হ্যাঁ, খুবই সুন্দর মানে বাচ্চা। বয়স এবং বর্তমান কি কন্ডিশন?
এটা 4.5 মাস মোটামুটি আপই আছে বয়সটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার খুব ক্লাসিক একটা বাচ্চা, নাম্বার 1। এ বাচ্চাটার দাম পড়বে আপনার 21,500, 21 বলে দিলাম জান, 21।
21।
আজকে যেহেতু বলে দিছি যে লাভ লসের সাথে কোনো সম্পর্ক নাই, 21,000 জান।
জি জি, আচ্ছা, তোতা ব্র্যান্ডের মাল তো, যার কারণে দামটা বেশি থাকে,
এগুলো আপনার 28-30 করে কিনতে হবে, আমার থেকে কিনতে হবে ঈদের পরে।
জেনুইন কিনতে হবে। জি,
হ্যাঁ, ঈদের পরে 28-30 এরকম কিনতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা। আও ভাই, এটা আবার কি ব্র্যান্ডের ছাগল?
এটা তোতা ব্যান্ডের ছাগল ভাই, তোতা ব্যান্ডের ছাগল।
তোতা ব্র্যান্ডের ছাগল, মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের। খাসি না পাটি?
এটা আপনি খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
হুম
আসলে আল্লাহ তাআলার সৃষ্টি কিন্তু সবই সুন্দর। দেখেন প্রাণীকুলের মধ্যে কত অপরূপ সৃষ্টি, প্রত্যেক ছাগলে কিন্তু কোনোটার সাথে কালার মিলে না।
হুম অবশ্যই।
বয়সটা কেমন আছে ভাই?
এটা আপনার 4 মাসের কাছাকাছি বয়স, 3.5 মাস আপ। সব বাচ্চা কিন্তু পড়ে এরকম বয়সের, এবং সব বাচ্চা ক্লাসিক বাচ্চাই বেশি।
জি, আজকে কিন্তু গর্জিয়াস কোয়ালিটি কালেকশনগুলো বেশি, তবে যেগুলো যে ব্র্যান্ডের সে ব্র্যান্ড কিন্তু উল্লেখ করে দেবো ইনশাআল্লাহ।
হুম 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 জি অবশ্যই।
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন?
এটা আপনার 15,000 পড়বে, 15,000 সম্ভব।
15,000 পড়বে, সম্ভব?
ওই তো প্রথমেই বলেছি লাভ লসের প্রশ্নই আসে না, না সিএম থেকে তো বলেছি জি টোটালি সম্পূর্ণ খরচ আমার।
আসবে না। আচ্ছা, বিকাশ খরচ কেন করে দিবেন? আবু ভাই, এটা কি ব্র্যান্ডের?
ভাই এটা আপনার বাঘা তোতা ভাই। জি বাঘা তোতা।
বাঘা তোতা ব্র্যান্ডের। তোতারে কিন্তু একটা ভিন্ন জাত, এখন তারা ব্র্যান্ড বলবো।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, বাঘা তোতা ব্র্যান্ডের।
হ্যাঁ এটা আপনার খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
খাসি না পাটি ভাই? খাসির বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর। তোতাপুরি কিন্তু আসলে গুণে মানে অনন্য হয়, কারণ একটাই, তার কালারটা ভেরিয়েশন ভিন্ন, শারীরিক গঠন ভিন্ন।
এটা শৌখিন একটা বাচ্চা, খুব কোয়ালিটিফুল বাচ্চা, বুঝছেন। এই বাচ্চাটা আপনার শৌখিনভাবে যারা দুই একটা ছাগল পালতে চাচ্ছেন তাদের জন্য এরকম ছাগল।
জি,
এগুলো ছাগল হ্যাঁ কালারের জন্য বেস্ট কালার।
তার জন্য এটা বেস্ট কোয়ালিটি হবে। আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন?
এটা আপনি 14,000, 14,000 অবশ্যই।
14,000 একদম এক দর। 14,000 এগুলা ছাগল পাওয়া যায় না। আজকে আবু ভাই ভোজে প্রথমে বলছে যে বেশি বাড়তি কথা বলবো না, ঈদ উপলক্ষে বোনাস দিয়ে যাবো।
হ্যাঁ জি অবশ্যই।
যদি আপনার চান বোনাস নিতে পাত্র সংগ্রহ করুন,
না লাভ বা লস সেটা বড় কথা না, আজকে ছাগল দিয়ে দেবো, লাভ লসের কোনো প্রশ্নই নেই, প্রশ্নই আসবে না।
প্রশ্নই আসবে না। আচ্ছা ভালো দাম হিসাবে ছাগল প্রত্যেকটাই ভালো, খুব সুন্দর মানুষ। আবু ভাই, এটা কি জাতের বাচ্চা?
ভাই এটা আপনার তোতা আর বিটলের মিক্সার।
তোতা বিটল মিক্সিং, দুই জাতের সংমিশ্রণে ক্রস হয়েছে, বেশি আছে।
জি অবশ্যই, বিটলের পার্সেন্ট অনেক বেশি তোতার। হ্যাঁ খাসির বাচ্চা।
খাসি না বাটি ভাই? খাসির বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। কালার গ্রেডিংটা হচ্ছে সামনে চকলেট, পেছনে চকলেট, মাঝখানে সাদা, খুবই সুন্দর মানে।
জি অবশ্যই।
বয়স সম্পর্কে বলুন একটু ভাই।
এই কোয়ালিটি হ্যাঁ, বয়স আপনি 3.5 মাস আপ আছে, 4 মাসের কাছাকাছি, সবই সপ্তভুক্ত বাচ্চা।
আচ্ছা,
আর এই ক্যাটাগরির বাচ্চাগুলো কিন্তু আপনার হচ্ছে যে চাহিদা অনেক বেশি। এই আপনার এই এটা আপনার ডবল প্রিন্ট বলে, মানে ডবল পাট্টা প্রিন্ট, বুঝছেন?
বেশি ইন্ডিয়ান ডবল পার্ট প্রিন্ট। ইন্ডিয়ান ছাগলের বেশিরভাগ এর কালার হয়।
জি অবশ্যই।
দরদাম কেমন নেই ভাই?
এটা আপনার 14 পড়বে।
14 পড়বে। আচ্ছা,
এগুলো সব মনে করেন লস বা লাভ প্রশ্নই আসছে না, এগুলো ছাগলের বোধ বলবো না, এগুলো তো আসলে কি হয়।
কি বলবেন না আপনি নাকি? আচ্ছা, তবে ভিডিও শেষ বাচ্চা ছিল ভাই এটা।
হ্যাঁ এটা শেষ বাচ্চা।
আচ্ছা, যেহেতু আজকে রমজানের মাঝামাঝি পজিশনের শেষের দিকে আমরা বলা যায়, আর ঈদের আগে শেষ ভিডিও, দর্শকদের কিছু বলবেন কি?
জি হ্যাঁ, যে ঈদের আগে এটা আপনার শেষ প্রতিবেদন। আমার কাছে বাচ্চা এখানে 12টা ছিল, সবচেয়ে বাচ্চা আপনার চিপ রেটগুলো সবই বলে দিছি এবং লস লাভ প্রশ্নই করিনি।
জি জি, প্রশ্ন করেন নাই।
ছাগলগুলা দেখে শুনে নিয়ে নিন। আর ব্যাপক আকারে যারা বেশিভাবে ছাগল নিতে চাচ্ছেন আমার বাড়িতে আসবেন। প্রতিবেদনে আপনার ঠিকানাটা বলাই আছে, তারপরও আবার জানে নিয়েন।
জি,
দুই চারজন অনেকজন ফোন দেয় যে ছাগল আপনার ভাই আবু ভাই 10টা বা 50টা ছাগল নিব। ভাই বেশি ছাগল অনলাইনে নেওয়ার দরকার নাই, বাসায় এসে নিয়েন।
সবচেয়ে ভালো হবে।
জি অবশ্যই,
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ইনশাল্লাহ দর্শক সকলের ঈদ ভালো কাটুক, সুস্থভাবে সকলেই বাড়িতে যাত্রা করবেন সেটুকু প্রত্যাশা জানিয়ে ইনশাল্লাহ আজকে শেষ করছি।
জি অবশ্যই অবশ্যই।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।